Class 11 semester 1-এর 2025-এর ছা প্রকাশনীর সেট তত্ত্বের যে চ্যাপ্টার আছে তার পেজ নাম্বার 30-র 6 নম্বর অঙ্ক বলছে, কোনো ইঞ্জিনিয়ারিং কলেজে 80 জন ছাত্র কম্পিউটার সায়েন্স, 75 জন ইনফরমেশন টেকনোলজি এবং 72 জন ইলেকট্রনিক্স এ পড়ার সুযোগ পায়। যদি 60 জন ছাত্র প্রথম ও দ্বিতীয়, 50 জন ছাত্র দ্বিতীয় তৃতীয়, 40 জন ছাত্র প্রথম ও তৃতীয় এবং 30 জন তিনটি শাখাতেই পড়ার সুযোগ পেয়ে থাকে আর কি, তবে কলেজের ছাত্রদের জন্য ড্যাশটি আসন আছে। ধরে নাও কলেজের কেবল তিনটি শাখায় আছে। তো তোমাদের যাদের কাছে বই আছে, বইয়ের অঙ্কটা তোমাদের সামনেই রাখো, কারণ আমি যখন অঙ্কটা করাবো তখন তা দেখতে পাবে না। যাদের বই নেই তারা অঙ্কটাকে স্ক্রিনশট নিয়ে খাতায় আগে টুকে রাখো, তাহলে তোমাদের কী হবে, বুঝতে সুবিধা হবে। তো আমি এর আগে যে অঙ্কগুলো করিয়েছিলাম সেখানে দেখিয়েছিলাম যে এই ধরনের অঙ্ক থাকলে, ধরো তোমাকে বলেছি 80 জন ছাত্র কম্পিউটার সায়েন্স, 75 জন ইনফরমেশন টেকনোলজি আর 72 জন ইলেকট্রনিক্সে পড়ার সুযোগ পায়। তাহলে তিনটে স্ট্রিম আছে, কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন টেকনোলজি এবং ইলেকট্রনিক্স। তাহলে আমি প্রথমে কি ধরবো, যে ধরি কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন টেকনোলজি এবং ইলেকট্রনিক্সে পড়ার সুযোগ পাওয়া ছাত্রদের সেট যথাক্রমে এ, বি, সি প্রথমে ধরে নেব। তাহলে আমি প্রথমে ধরে নিলাম যে ধরি কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন টেকনোলজি ও ইলেকট্রনিক্সে পড়া সুযোগ পাওয়া ছাত্রদের সেট যথাক্রমে এ, বি, সি। দেওয়ার পর দেখো এন এ সমান কত হবে, দেওয়ার পর এন এ সমান তোমার দেওয়া আছে ইঞ্জিনিয়ারিংয়ে তোমার কম্পিউটার সায়েন্সে কতজন পড়তে পারে না 75 জন, তাহলে এন এ সমান কত হয়ে গেল 75। এন বি, এন বি মানে কি, এন বি মানে হচ্ছে ইনফরমেশন টেকনোলজি। দেখো অঙ্কে আমি বলেছিলাম যে ইনফরমেশন টেকনোলজিতে তোমার কতজন, সরি এটা একটু ভুল হয়েছে, এন এ মানে 80 হবে, তোমাদের অঙ্কে এটা 80 দেওয়া আছে, সরি একটু ভুল হয়ে গেছে। তোমার কম্পিউটার সায়েন্স হচ্ছে 80 জন, ইনফরমেশন টেকনোলজি হচ্ছে 75 জন, আর এনসি, এনসি মানে হচ্ছে তোমার ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্স পড়বে হচ্ছে তোমার 72 জন। ইলেকট্রনিক্সটা কত আছে 72, একটু ভুল হয়েছিল। এনএ মানে হচ্ছে তোমার কম্পিউটার সায়েন্স হচ্ছে 80 জন, এনবি মানে হচ্ছে তোমার ইনফরমেশন টেকনোলজি 75 জন, আর এনসি হচ্ছে তোমার ইলেকট্রনিক্স হচ্ছে 72 জন। এবারে বলেছে 60 জন হচ্ছে প্রথম ও দ্বিতীয়, তাহলে প্রথম আর দ্বিতীয় মানে কি তোমার computer science and information technology. তাহলে N of A intersection B, N of A intersection B সমান কতজন, প্রথম দ্বিতীয় আছে তোমার 60 জন। তারপরে দেখো তোমাদের দেওয়া ছিল যে 50 জন দ্বিতীয় তৃতীয়, তাহলে 50 জন দ্বিতীয় তৃতীয় মানে কি, দ্বিতীয় তৃতীয় মানে হচ্ছে ইনফরমেশন টেকনোলজি মানে বি ইন্টারসেকশন তৃতীয় মানে হচ্ছে ইলেকট্রনিক্স হচ্ছে সি, সমান কত তোমার দেওয়া আছে না 50 জন।
50 জন। এন অফ, তারপর তোমার দেওয়া আছে যে 40 জন হচ্ছে প্রথম ও তৃতীয়, তাহলে 40 জন কত? A intersection C, N of A intersection C মানে হচ্ছে তোমার 40 জন, বোঝা গেল? এবারে বলে দেওয়া আছে 30 জন তিনটি শাখাতেই পড়ার সুযোগ পায়, তাহলে তিনটি শাখাতে মানে হচ্ছে N of A intersection B intersection C সমান কত তোমার দেওয়া আছে হচ্ছে 30 জন, মানে 30 জন হচ্ছে তোমার তিনটি শাখাতেই পড়ার সুযোগ পায়। তাহলে তোমাকে বলেছে প্রশ্নে যে কলেজে মোট ছাত্র আসন সংখ্যা কত, তা কলেজের মোট আসন সংখ্যা মানে কি, এই যেহেতু এই তিনটে বলে দেওয়া আছে, এই তিনটে স্ট্রিম আছে, তাহলে N of A union B union C। এবার আমরা জানি N of A union B union C, আমার যে বেসিক কনসেপ্টের থিওরি আছে সেখানে বলা আছে N A plus N B plus N C minus of N of A intersection B minus of N of B intersection C minus N of C intersection A plus N of A intersection B intersection C। তাহলে এটি ক্যালকুলেট করলে যে আনসারটা হবে সেটাই হচ্ছে তোমাদের আনসার হবে। তাহলে এন এ মানে কত আছে, যেটি ভুল করে আমি লিখে ফেলেছিলাম ওটা 80 হবে, তাহলে 80। এন বি মানে কত আছে দেখো 75 আছে। এনসি মানে কত আছে না 72 আছে। Minus N of A intersection B কত আছে 60 আছে। Minus N of B intersection C কত আছে 50 আছে। Minus N of C A মানে সি ইন্টারসেকশন এ মানে এ ইন্টারসেকশন সি একই কত 40 আছে, মানে intersection is an commutative property, C intersection A R A intersection C একই 40 আছে। আর plus N of A intersection B intersection C সমান কত বেরিয়েছে দেখো আমাদের 30 আছে। তো এইটা ক্যালকুলেট করলে যা হবে সেটাই তোমাদের আনসার। তো প্লাসগুলো যদি করি দেখো এই তিনটে আর তার সঙ্গে 30 যদি অ্যাড করি কত হচ্ছে দেখো 0 2 7, তাহলে 7 হলো 3 3 7 10 17 17 আর 8 25, মানে 257 মাইনাস তোমার এটা যোগ করলে কত হচ্ছে 0 6 4 10 মানে 15 150। তার মানে তোমার আনসারটা দাঁড়াচ্ছে মাইনাস করলে 7 0 হচ্ছে 7 আর তোমার 5 5 হচ্ছে 0 আর 2 1 হচ্ছে 1, মানে হচ্ছে 107 হচ্ছে তোমাদের রাইট আনসার। তাহলে অঙ্কটা বোঝা গেল ব্যাপারটা যে তিনটে স্ট্রিম ছিল computer science, information technology, electronics. এর পড়া ছাত্রছাত্রীরা আমরা যথাক্রমে এবিসি দ্বারা নোট করলাম। এনএ মানে হচ্ছে নাম্বার অফ স্টুডেন্ট কম্পিউটারে পড়ার সুযোগ পায়, সেটা তোমাদের প্রশ্নে বলা আছে 80, তাহলে এনএ সমান 80। এনবি মানে হচ্ছে ইনফরমেশন টেকনোলজিতে কতজন 75 জন বলা আছে, তাহলে এনবি মানে 75। এনসি মানে হচ্ছে নাম্বার অফ স্টুডেন্ট যারা ইলেকট্রনিক্সে পড়ার সুযোগ পায়, সেটা তোমাদের প্রশ্নে বলা আছে 72, তাহলে সমান এনসি সমান 72। N of A intersection B হচ্ছে 60, মানে প্রথম প্রশ্নে বলাই আছে প্রথম এবং দ্বিতীয় মানে দুটোতেই পড়ার সুযোগ পায় এরকম স্টুডেন্ট আছে 60। N of B intersection C, দেখো দ্বিতীয় এবং তৃতীয়তে আছে 50, তাই N of B intersection C 50, আর প্রথম এবং তৃতীয় অর্থাৎ N of A intersection C 40, আর তিনটেতেই পড়ার সুযোগ পায় হচ্ছে 30 জন। তাহলে N of A union B union সিটাই হচ্ছে আমাদের total number of student, সেটিকে আমরা ফর্মুলা ফেলে ক্যালকুলেট করে নিলাম। তাহলে আমরা দেখি এবার অপশানে 107 আছে কিনা। তো দেখো 6 নম্বর যে অঙ্কটি ছিল, 6 নম্বর অঙ্কের দেখো অপশান বিতে দেখো 107 আছে, তাহলে 6 নম্বর অঙ্কের উত্তর কত হলো? Option B 107। 7 নম্বরে বলছে 100 জন ছাত্রের তথ্যানুসন্ধানে দেখা গেল 50 জন কলেজ লাইব্রেরি পুস্তক ব্যবহার করত, 40 জন নিজস্ব পুস্তক ছিল এবং 30 জন ধার করা পুস্তক ব্যবহার করত। 20 জন কলেজ লাইব্রেরির পুস্তক ব্যবহার করত এবং তাদের নিজস্ব পুস্তক ছিল। 15 জন নিজস্ব পুস্তক ও ধার করা পুস্তক ব্যবহার করত এবং 10 জন কলেজ লাইব্রেরির পুস্তক ও ধার করা পুস্তক ব্যবহার করত। প্রত্যেক ছাত্র কলেজ লাইব্রেরি পুস্তক অথবা নিজস্ব পুস্তক অথবা ধার করা পুস্তক ব্যবহার করে ধরে তিনটি উৎস থেকে পুস্তক ব্যবহার করত এমন ছাত্রদের সংখ্যা কি হবে সেটা বের করতে হবে। তাহলে এখানে তিনটে ক্যাটাগরি আছে, একটা হচ্ছে কি কলেজ লাইব্রেরি, একটা হচ্ছে নিজস্ব পুস্তক ব্যবহার করত, আর একটা হচ্ছে কি না ধার করা পুস্তক ব্যবহার করতো। তাহলে এই যে তিনটে ক্যাটাগরির ছাত্র আছে তাদেরকে আমরা এবিসি সেট ধরে করব। তাহলে আমরা ধরে নেব যে কলেজ লাইব্রেরি, নিজস্ব পুস্তক এবং ধার করা পুস্তক ব্যবহার করা ছাত্রদের সেট যথাক্রমে ABC। তাহলে এন এ সমান কত হবে 50, এন বি সমান কত হবে 40, আর এন সি সমান কত হবে 30। এবার বলেছে তোমাদের, এবারে দেখো বলছে 20 জন কলেজ লাইব্রেরি পুস্তক ব্যবহার করতো, তাদের নিজস্ব পুস্তক ছিল। তার মানে কি 20 জন হচ্ছে কলেজ লাইব্রেরি পুস্তক ব্যবহার করতো, তারা কি এ, আর এর নিজস্ব পুস্তক ব্যবহার করতো বি, মানে N of A intersection B সমান কত 20। অনুরূপে 15 জন নিজস্ব পুস্তক ও ধার করা পুস্তক ব্যবহার করতো, তাহলে নিজস্ব পুস্তক মানে বি আর ধার করা পুস্তক মানে সি, তাহলে N of B intersection C সমান কত 15। এবং 10 জন কলেজ লাইব্রেরির পুস্তক ও ধার করা পুস্তক ব্যবহার করতো, তার মানে এন অফ তোমার এ ইন্টারসেকশান সি কত হবে না 10। বোঝা গেল? তাহলে তোমাকে বলেছে প্রত্যেক ছাত্র কলেজ লাইব্রেরি পুস্তক অথবা নিজস্ব পুস্তক অথবা ধার করা পুস্তক ব্যবহার করে ধরে তিনটি উৎস থেকেই পুস্তক ব্যবহার করতে এমন ছাত্রদের সংখ্যা, অর্থাৎ N of A intersection B intersection C তোমাদের বের করতে দিয়েছে। চলো তাহলে লিখে করা যাক অঙ্কটা। তাহলে আমি ধরে নিলাম যে ধরি কলেজ লাইব্রেরি পুস্তক, নিজস্ব পুস্তক ও ধার করা পুস্তক ব্যবহারকারী ছাত্রদের সেট যথাক্রমে এ বি সি। দেওয়ার পর আমার কি দাঁড়াচ্ছে দেখো, এন এ, এন এ মানে হচ্ছে কি না এ মানে হচ্ছে তোমার লাইব্রেরির পুস্তক ব্যবহার করে, তা লাইব্রেরির পুস্তক ব্যবহার করা ছাত্রদের সংখ্যা কত না 50, তাহলে এন এ সমান কত দাঁড়ালো 50। এন বি, এনবি মানে কি? নিজস্ব পুস্তক ব্যবহার করে। তার নিজস্ব পুস্তক ব্যবহার করা ছাত্রদের সংখ্যা কত না 40 জনের নিজস্ব পুস্তক ছিল, তাহলে কত হবে না 40। আর এনসি মানে হচ্ছে ধার করা পুস্তক ব্যবহার করে পড়ে, তা ধার করে পুস্তক ব্যবহার করা ছাত্রদের সংখ্যা কত হবে না তোমার দেওয়া আছে 30 জন। 30 জন হচ্ছে ধার করা পুস্তক ব্যবহার করতো, তাহলে এনসি মানে কত 30। এবার হচ্ছে N of A intersection B, N of A intersection B মানে কি? সেই সমস্ত স্টুডেন্ট যারা হচ্ছে কলেজ লাইব্রেরি এবং নিজস্ব পুস্তক ছিল, তা কলেজ লাইব্রেরি এবং নিজস্ব পুস্তক থাকা ছাত্রদের সংখ্যা কত না 20 জন, 20 জন। তাহলে N of A intersection B হচ্ছে 20। N of B intersection C মানে নিজস্ব পুস্তক ছিল এবং ধার করা পুস্তক ব্যবহার করতো, এমন সংখ্যা কতজন আছে তোমার আছে এমন সংখ্যা 15 জন হচ্ছে নিজস্ব পুস্তক ও ধার করা পুস্তক ব্যবহার করতো, তাহলে এটা সমান কত হবে 15। আর N of C intersection A, C intersection A মানে হচ্ছে ধার করা পুস্তক এবং লাইব্রেরি থেকে পুস্তক ব্যবহার করতো, এমন সংখ্যা কত না 10 জন কলেজ লাইব্রেরির পুস্তক ও ধার করা পুস্তক ব্যবহার করতো, তাহলে N of C intersection A equals to কত 10। এবার তোমাদের প্রশ্ন যেটা আছে, প্রশ্ন হচ্ছে তোমার তিনটি ব্যবহার করতো, মানে নিজস্ব পুস্তক ছিল, ধার কলেজ লাইব্রেরি পুস্তক ব্যবহার করতো এবং ধার করা পুস্তক ব্যবহার করতো, এরকম স্টুডেন্টের সংখ্যা, তাহলে সেটা কি N of A intersection B intersection C এটা সমান কত তোমাদের প্রশ্নে চেয়েছে। এবার আমরা জানি টোটাল নাম্বার অফ স্টুডেন্ট কত না 100 জন, তাহলে আমরা কি জানি যে N of A union B union C সমান কত 100। এটা তো আমাদের দেওয়া আছে 100 জনের স্টুডেন্টের মধ্যে। এবার N of A union B union C এর সূত্র কি? সূত্র হচ্ছে N A plus N B plus N C minus N of A intersection B minus N of B intersection C minus N of C intersection A plus N of A intersection B intersection C, এটি আমাদের সূত্র। তো এটি সমান কত তোমাদের 100 দেওয়া আছে। এবারে লক্ষ্য করো এখানে তুমি মানগুলো বসিয়ে দাও। এখানে এন এ মানে কত? এন এ মানে আছে 50, তাহলে 50 বসিয়ে দাও। এন বি মানে কত? 40, তাহলে 40 বসিয়ে দাও। প্লাস এন সি মানে কত? 30, 30 বসিয়ে দাও। Minus N of A intersection B কত? 20, তাহলে 20 বসিয়ে দাও। Minus N of B intersection C কত? 15, 15 বসিয়ে দাও। Minus N of C intersection A কত? 10, তাহলে তুমি এখানে 10 বসিয়ে দাও। হয়ে গেল সি। এবার তাহলে পড়ে আছে কত? N of A intersection B intersection C পড়ে আছে, ইকুয়ালস টু কত? 100। তাহলে এটি ক্যালকুলেট করো। প্রথমে অ্যাডিশানটা দেখো কত হচ্ছে, তো দেখো 50, 40, 90, 30, 120, তাহলে 120 মাইনাস 20, 30 আর এটা হবে 45, 15 যোগ করলে 45 plus n of A intersection B intersection C equals to তোমার হলো 100। এটা মাইনাস করলে কত হচ্ছে? 5 10, 5 5 যা 10 আর 4 একে 5, 5 থেকে 12 মানে হচ্ছে 7, 75 হলো plus n of A intersection B intersection C সমান কত? 100। দেওয়ার পর আমার দাঁড়ালো n of A intersection B intersection C equals to কত দাঁড়াচ্ছে না 100 থেকে আমাকে 75 মাইনাস করতে হবে, করলে কত হচ্ছে আনসারটা না 25। তাহলে আমাদের যেটা প্রশ্ন ছিল যে তিনটি উৎস থেকেই পুস্তক ব্যবহার করতো এমন ছাত্রদের সংখ্যা কত না তোমার দাঁড়ালো তিনটি উৎস থেকেই ব্যবহার করা ছাত্রদের সংখ্যা মানে পুস্তক ব্যবহার করা ছাত্রদের সংখ্যা হলো তোমার 25। তাহলে দেখো আমাদের যে প্রশ্ন ছিল যে তিনটি উৎস থেকেই পুস্তক ব্যবহার করতে এমন ছাত্রদের সংখ্যা ড্যাশ, তাহলে আনসারটা কত হবে? Option B 25। তো এই ভিডিওতে আমি 6 এবং 7 এই দুটি অঙ্ক করে দিলাম। এর পরবর্তী ভিডিওতে আমি পরবর্তী অঙ্কগুলো করাবো। এটি হচ্ছে ছায়া প্রকাশনী 2025-এর যে নতুন মানে সংশোধিত যে বই তৈরি হয়েছে তোমাদের, অর্থাৎ সেমিস্টার 1 class 11 সেমিস্টার 1-এ তার সেই বইয়ের আমি অঙ্কগুলো তোমাদেরকে করে দিচ্ছি। তো এই ভিডিওতে আমি পেজ নাম্বার 30-এর শূন্যস্থান পূরণ যেটি ছিল তার 6 এবং 7 নম্বর অঙ্ক করে দিলাম। তো যাদের বই নেই তারা অবশ্যই প্রশ্নটিকে খাতায় লিখে স্ক্রিনশট নিয়ে খাতায় লিখে তারপর ভিডিওটি দেখবে এবং অঙ্কটি তৈরি করবে। পরবর্তী যে অঙ্কগুলো আছে আমার পরবর্তী ভিডিওতে পেয়ে যাবে। তো আমার এই চ্যানেলে তোমরা প্রত্যেকটা অঙ্কই পাবে, হয়তো ছোট ছোট করে ভিডিও দিচ্ছি কিন্তু অঙ্ক তোমরা প্রত্যেকটাই পেয়ে যাবে।